আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
টমেটো বা চিলি সসের পর এরপর বাসায় কীভাবে মেয়োনিজ বানাবেন তার রেসিপি নিয়ে হাজির হলাম। তবে ভয় পাবেন না, এই মেয়োনিজ আমরা কাঁচা ডিম দিয়ে বানাবো না, বরং ব্যবহার করব সিদ্ধ ডিম। মেয়োনিজ বানাতে আমাদের আজকে যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ডিম একটা, রান্নার তেল এক টেবিল চামচ, লবণ ওয়ান ফোর্থ চা চামচ, চিনি এক চা চামচ, গুঁড়া দুধ এক চা চামচ, গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, হোয়াইট ভিনেগার এক চা চামচ। প্রথমে আমরা ডিমটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে সিদ্ধ ডিমটা ঢেলে দিলাম। এরপর এতে এক টেবিল চামচ পানি ঢালবো। তারপর একে একে ঢালবো রান্নার তেল, লবণ, চিনি, গুঁড়া দুধ, গোলমরিচ গুঁড়া ও হোয়াইট ভিনেগার। এখন জারের ঢাকনা লাগিয়ে এক মিনিটের মতো ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর কনসিস্টেন্সি এরকম দেখলে বুঝবো আর ব্লেন্ড করতে হবে না। আমাদের মেয়োনিজ পরিবেশনের জন্য রেডি। বাসায় টমেটো সস আর চিলি সস কীভাবে বানাবেন দুটো রেসিপি ডিসক্রিপশনে পাবেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।